ভেনেজুয়েলা এবং উরুগুয়ের ম্যাচকে সামনে রেখে ব্রাজিলের জার্সি নাম্বার প্রকাশ করেছে Brazil head coach Dorival junior. এক নজরে দেখে নিন কে কত নাম্বার জার্সি পরে মাঠ মাতাবেন। এক নম্বর জার্সি হয়ে খেলবেন ব্রাজিলিয়ান গোলকিপার ওয়েভারটন, দুই নম্বর জার্সি নিয়ে খেলবেন ব্রাজিল ক্যাপ্টেন দানিলো, তিন নম্বর জার্সি নিয়ে খেলবেন লিও অর্টিজ, চার নম্বর জার্সি নিয়ে খেলবেন পিএসজি ক্যাপ্টেন মার্কিনোস, পাঁচ নম্বর নিয়ে খেলবেন ব্রুনো গিমারেস, ছয় নম্বর জার্সি নিয়ে খেলবেন আরেনা, সাত নম্বর জার্সি নিয়ে খেলবেন ভিনিসিয়াস জুনিয়র, আট নম্বর জার্সি নিয়ে খেলবেন লুকাস পাকুয়েতা, নয় নম্বর জার্সি নিয়ে খেলবেন ইগর জেসুস, দশ নম্বর জার্সি নিয়ে খেলবেন বার্সেলোনা ক্যাপ্টেন রাফিনহা, এগারো নম্বর জার্সি নিয়ে খেলবেন গ্যাব্রিয়েল মার্টিনেলি, বারো নম্বর জার্সি নিয়ে খেলবেন ব্রাজিলিয়ান গোলকিপার বেন্তো, তেরো নম্বর জার্সি নিয়ে খেলবেন ভান্ডারসন, চোদ্দ নম্বর জার্সি নিয়ে খেলবেন গ্যাব্রিয়েল মাগালেস, পনেরো নম্বর জার্সি নিয়ে খেলবেন জ্যারসন, ষোলো নম্বর জার্সি নিয়ে খেলবেন আবনার, সতেরো নম্বর জার্সি নিয়ে খেলবেন মুরিলো, আঠারো নম্বর জার্সি নিয়ে খেলবেন আন্দ্রে, উনিশ নম্বর জার্সি নিয়ে খেলবেন আন্দ্রেস পেরেরা, বিশ নম্বর জার্সি নিয়ে খেলবেন সাবিনহু, একুশ নম্বর জার্সি নিয়ে খেলবেন লুইস হেনরিক, বাইশ নম্বর জার্সি নিয়ে খেলবেন এস্তাবিও উইলিয়ান, তেইশ নম্বর জার্সি নিয়ে খেলবেন ম্যানচেস্টার সিটির মেন গোলকিপার এডারসন। আশা করি তারা প্রত্যেকে যার যার জার্সির মান রাখবে।